ক্রেমোনাতে এত বড় একটা শপিং মল আছে। মাই গড, তাকাও কত বড় একটা শপিং মল ক্রেমোনাতে। মজাই নেই। চলো উইকেন্ডে যাই।
আমার মাইয়া রাত বারোটা সাড়ে বারোটা বাজে,
আমার দাম কেন এসব জায়গায় করে চলো সব কিছু
সাড়ে বারোটার সময় ও এখন মোবাইলের ভিতরে কোথায় ঘুরতে যাবে সেগুলো নিয়ে বসে।
আমরা গেছি গিয়ে কোন জায়গায়?
এখন সে তার রাত্রেবেলায় মন চাইতেছে ঘুরতে।
আরে কি নাই জায়গা আমরা গেছি কিন্তু
আজকে তোর রাত্রেবেলায় সব ঘোরার কথা মনে পড়লো কেন?
তুমি নিছো তোমার সাথে আমি ফ্রি টাইম পাই না, গাড়ি চালাই খালি চিল্লাচিল্লি। আমি সারা রাত আমি তোমার দেখাতে গেছিলাম কোমো কীরকম দেখতে উঠতে শুরু হয়েছে।
তোরে যদি এখন রাত্রেবেলা কেউ নিয়ে যায় তোর লং ড্রাইভে, তুই যাবি? যাক, তার মানে তোর ভিতরে মেয়েদের মনুষ্যত্ব আছে। আমি তোমার আমি তোমার হচ্ছে তুই পুরা হচ্ছে কি বলবো কঠোর মন মানসিকতা হয়ে গেছিস ছেলেদের মতো। বুঝি না, জোরে কর, জোরে।
ক্রেমোনা
ক্রেমোনা, ক্রেমোনা প এ আবার কি?
শপিং মলের নাম, বিশাল বড়।
ক্রেমোনা হচ্ছে আমরা যে শপিং মলে গেছিলাম না, ওই যে ই করতে, ওইটাই মনে হয়। ইয়েস, আমরা দুজন লাইট জ্বালাইয়া ক্রেমোনা যাইতেছি, আর তোর বাপ ওখান থেকে নাক ডাকা দিয়ে এসে কইব না যাওয়াইতাছি তোমাকে ক্রেমোনা, আমার বিল উঠাইতাছ, লাইট অফ করো। আজকে পায়ে কিছু কামড় দিল নাকি দেখতো?
না
আজকা ঘুমা ঘুমা, কালকে ঘুরতে যাইস।
না, কি নিয়ে যাবেন না?
তোর আব্বু এখন ঘুরতে, তোর আব্বুরও মন মন চায় ঘুরতে, কিন্তু যাইতে পারতেছে না বেচারা। তুই কিছু একটা কর, চাকরি চুকরি কর, আমরা শপিং করি, ঘোরাঘুরি করি, আনন্দ ফুর্তি করি। আজকে অনেক ব্যস্ত।
এক ঘন্টা পাঁচ মিনিট ইনশাল্লাহ যেতে পারবো।
ক্রেমোনা।
হুম, শপিং মলটা কই যেতে কিছু কিছু আমি যাবো ওই থেকে যাবো আমি। কোথায়
আজকে এখন ক্রিমোনা প খুঁজতেছে। ও শপিং মল, এই রাত্রেবেলা শপিং মল খুঁজতেছিস কেন? যাবি এই রাত্রেবেলা?
না
তা তুই যা, আমি আমি এখন ঘুমাই। আল্লাহ হাফেজ।
না।